পরে আসিয়াছে বসুমাতা। এই বসুমাতা যখন আসিয়াছে বলেছে, হে প্রভু, আপনি চলে যাচ্ছেন, এই কলির যুগে অনেক হবে, এই পাপের ভার আমি সহ্য করতে পারবো না, আমি কিভাবে পবিত্র হব? অপবিত্র পবিত্র হবে, তুমি অপবিত্র পবিত্র হবে, তুমি অপবিত্র পবিত্র হবে, অর্থাৎ তুমি অপবিত্র পবিত্র হবে কিভাবে? ভক্তের পরশে। ভক্তের পরশ যখন তুমি পাবে, পরশে সরসঙ্গ চর জ্বালা হইল বঙ্গ, এরাই কেন মিলন সাক্ষাতে। তোমার পরশে সরস হয়ে যাবে। বাহ, আমি কীর্তনের আয়োজন করব, সেখানে ভাণ্ড তৈরি হবে। এই ভাণ্ড দুগ্ধ দিয়ে যখন তৈরি হবে, তোমার মাটি ছাড়া ভাণ্ডটা তৈরি হবে না। হবে? এখানে সোনার ভাণ্ড আনলে হবে না, মাটির পাতিল ছাড়া ভাণ্ড হবে না। অমা, তুমি বসুমাতা, তুমিও শুদ্ধ হবে এই হরির নাম সংকীর্তনে। হরির নামের ধ্বনি যত দূরা যায় তত জায়গার অমঙ্গল তরাসে বলায়। তোমার ভাণ্ড তোমার এই যুগে মাটি দিয়া মৃদঙ্গ তৈরি হবে, জীবের কুলনসতা নাশ করার জন্য। আর এই কুলের শব্দ যত দূরা যাবে, মাগো তুমি পবিত্র হয়ে থাকবে। বসুমাতাকে বলেছে। আর গঙ্গা দেবী আসার সময় আটক করেছে। গঙ্গা বলেছে, প্রভু তোমায় যাইতে দেব না, পাপি তাপি আসিয়া আমার উপরে যে স্নান করবে, আমি কিভাবে পবিত্র হব? আমি যাইতে দেব না। বলেছে, হে মা যমুনা, তোমার মন বাসনা আমি পূর্ণ করেছিলাম বিরজার কুঞ্জে গিয়া, এখনো তোমার যমুনার জল ছাড়া এই মহাযজ্ঞ পূর্ণ হবে না। জয় তাই হরিনাম সংকীর্তন যখন আমি করব, আমি পঞ্চতত্ত্ব ভাবে পাঁচটি ঘর তৈরি করব। এই পাঁচটি ঘরের মধ্যে আমার সামনে তুমি জল হয়ে থাকবে, যমুনা হয়ে থাকবে। অনেক বৈষ্ণবরাই বলে আসতে, অনেক বৈষ্ণবরার সাথে তর্কাতর্কি হয় এই জয়লালের। বলে কি ব্রহ্মঘট, যদি সেটা ব্রহ্মঘট হয়ে থাকে তাহলে ব্রহ্মঘটের ভিতরে জল দেওয়া হয় কেন? এই জলটা নারী না পুরুষ? জল যদি নারী হয়ে থাকে তাহলে এটা ব্রহ্মঘট কিভাবে হবে? নারকেল নারী না পুরুষ?
রাধে
ধান নারী না পুরুষ? তাহলে এখানের মধ্যে সব নারী। এই কারণেই আমার প্রভু বলেছে আমার সামনে তোমাদেরকে রেখে আমি মহাযজ্ঞ পরিচালনা করবো।
হরি বল হরি বল।
তাহলে এটা দধির ভাণ্ড নয়, প্রেমের ভাণ্ড।
দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড,
সেটা দধির ভাণ্ড নয়, প্রেমের ভাণ্ড।
দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
কিভাবে প্রেমের ভাণ্ড জানি না বৈষ্ণবরা কিভাবে তৈরি করে। এই ভাণ্ডটা তৈরি করতে গেলে অষ্ট ধাতু দিয়ে তৈরি করতে হয়। মহাপ্রভু যখন অদ্বৈত আচার্যের গৃহে কীর্তন করেছিলেন, আমার শ্রীবাস আচার্যের গৃহে যখন কীর্তন করেছিলেন, আপনি আপনি সেই ভাণ্ড তৈরি হয়েছিল। এই কারণে বলেছেন বাবা, তা দধির ভাণ্ড নয়, ভেঙ্গে যাবে রে। বাইরে।